আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের বিষয় হচ্ছে গণিত, সপ্তম শ্রেণী, অনুশীলন হচ্ছে 4.2। অলরেডি 1 থেকে 31 পর্যন্ত করা শেষ। আজকে 32 থেকে 35 পর্যন্ত অঙ্ক, মানে অনুশীলন শেষ করার চেষ্টা করব। তাহলে 32 নম্বর অঙ্ক ভাগ করো। এটা দেওয়া আছে ভাজ্য 81 x to the power 4 plus y to the power 4 minus 22 x square y square। এটাকে ভাগ করতে হবে। ভাজ্যটা হচ্ছে 9x square plus 2xy minus y square। এখন দেখো, এটা কিন্তু এক্স এর ঘাতের অধক্রম অনুসারে সাজানো আছে, that means ভাজকটা সাজানো আছে আর ভাজ্যটা সাজানো নেই। সেই ক্ষেত্রে ভাজ্যকে এক্স এর ঘাতের অধক্রম অনুসারে সাজিয়ে পাই। ভাজ্য সমান এটা দেখে দেখে লিখলাম, যা আছে কোয়েশনে তাই দেখে দেখে লিখলাম। এখন আমরা এখানে সাজাবো। 81 x to the power 4, এটাকে সামনে আনলে কিন্তু মানে সাজানোটা হয়ে যায় minus 22 x square y square plus y to the power 4। এটা হচ্ছে সাজানো অবস্থাটা। তাহলে এটা দিয়ে ভাগ দেবো কাকে? এই সাজানো যে নতুন আমাদের বাহ্য আছে, সাজানো বাহ্যটা, এটাকে ভাগ দেবো। তো ফার্স্ট স্টেপ কি? এই অংশটাকে, এক্স এর সর্বোচ্চ ঘাতওয়ালা অংশটাকে 81 x to the 4কে ভাগ দেবো 9 এক্স স্কোয়ার দ্বারা। ভাগ দিলে কি হয়? 81কে কাটলে 9 হয়, 9 দ্বারা যদি কাটি, এক্স টু the পাওয়ার 4কে যদি এক্স স্কোয়ার দ্বারা কাটি তাহলে এক্স স্কোয়ার থাকে, তার মানে হচ্ছে প্লাস 9 এক্স স্কোয়ার। এই 9 এক্স স্কোয়ার দ্বারা ভাজকটাকে গুণ দিতে হবে। গুণ দিলে কি হবে? 9 9 81, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ দিলে x to the power 4। তারপর হচ্ছে প্লাসে প্লাসে কি হয়? প্লাসে প্লাসে প্লাস হয়। কিন্তু এখানে কি আমরা এটা একটু পরে লিখবো, বা এখানে তুমি লিখতে পারো, একটু সরাইয়ে তুমি দিয়ে দাও তাহলে হবে। এটা আমরা একটু এটার সঙ্গে যেহেতু মিলে না, এটাকে সাইডে লিখবো, এটাই লেখার নিয়ম। প্লাসে প্লাসে প্লাস, এই যে এখানে প্লাস লিখলাম, 9 দুগুণে 18, এক্স আর এক্স স্কোয়ার গুণ দিলে এক্স কিউব হয়, আর সাথে হচ্ছে ওয়াই আছে, এটাকে সাইডে লিখলাম যেহেতু এটা মিলে না। তো পরের অংশটা আবার মিলবে, দেখো প্লাসে মাইনাসে মাইনাস 9 এক্স স্কোয়ার আর এখানে আছে ওয়াই স্কোয়ার, এর জন্য সাজিয়ে লিখলাম, নিচে নিচে লিখলাম। এখন যেহেতু বিয়োগ করতেছি, প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস, প্লাস আছে এটা মাইনাস হয়ে গেল। এটা দেখো প্লাস এত মাইনাস এত, that means এই অংশটা মিল, চিহ্নের বিপরীত, এই জন্য এটা হয়ে গেল 0। আর এক্স টু the পাওয়ার 4 এর পরের যে ঘাতল অংশটা আছে এটা কিন্তু এক্স কিউব, তো এটাকে আমরা সামনে রাখবো, এই জন্য মাইনাস 18 এক্স কিউব ওয়াইকে সামনে রাখলাম। যেহেতু সাজিয়ে লিখতে হবে, বা পরবর্তী অংশটা কাজ করতে হলে বেশি পাওয়ার অংশটাকে বা বেশি ঘাতওয়ালা অংশটাকে সামনে রাখতে হবে। এখানে দেখো মাইনাস 22 x square y square থেকে এখানে plus 9 x square y square, সেটা যদি বিয়োগ দেওয়া হয় 22 থেকে 9 গেলে 13, 22 থেকে 9 গেলে 13, চিহ্ন কার বসবে?
মাইনাস মাইনাসের, যেহেতু এটা বড়। আর এখানে পাশে কি আছে, সহগটা আছে কি, এটা আছে x square Y square R plus y to the power 4। এখন এটা কিন্তু আমাদের কি হয়ে গেল, নতুন বাহ্য হয়ে গেল। টার্গেট কি, মাইনাস 18 এক্স কিউব ওয়াই, ওই অংশটাকে ভাগ দিব ভাজকের এই সর্বোচ্চ ঘাতওয়ালা অংশ দিয়ে, মানে হচ্ছে 9 এক্স স্কোয়ার দিয়ে ভাগ দিব। ভাগ দিলে কি হয়, এই মাইনাসটা থেকে যাবে, 18কে 9 দ্বারা ভাগ দিলে 2 হয়, এক্স কিউবকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এক্স থাকে আর হচ্ছে ওয়াই। That means হচ্ছে ভাগফলে বসাইতে হবে মাইনাস 2 এক্স ওয়াই, এই জিনিসটা। এই মাইনাস 2 এক্স ওয়াই দ্বারা কি করতে হবে, ভাজকটাকে টোটালটাকে গুণ দিতে হবে। গুণ দিলে কি আসতেছে, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস 9 দুগুণে 18, এক্স স্কোয়ার আর এক্স গুণ দিলে এক্স কিউব হয়, সাথে হচ্ছে এই ওয়াই থেকে গেল, প্লাসে মাইনাসে মাইনাস 2 দুগুণে 4, এটা কিন্তু মিলতেছে, এক্স এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ দিলে ওয়াই স্কোয়ার, এই জন্য নিচে নিচে বসে ফেললাম। যদি না মিলতো তাহলে সাইডে দিয়ে আমরা লিখে রাখতাম। মাইনাসে মাইনাসে প্লাস 2 এক্স আর এখানে তো এক্স না, এই জন্য এক্স বসিয়ে ফেলছি, ওয়াই এবং ওয়াই স্কোয়ার গুণ দিলে ওয়াই কিউব হয়, এটা হচ্ছে গুণটা। এখন তো এটার থেকে এটা কি করতে হবে, বিয়োগ দিতে হবে, ছিল মাইনাস হয়ে যাবে প্লাস, মাইনাস করলে বিয়োগ করলে কি চিহ্নের পরিবর্তন হয়, মাইনাস থেকে প্লাস হবে, এটা প্লাস থেকে মাইনাস হবে, বিয়োগ দাও, হ্যাঁ সমান সবকিছু আছে, বাট এটা প্লাস হলে এটা মাইনাস হলে এটা 0। এখানে হিসাব করলে কি হয়, 13 থেকে 4 গেলে 9, চিহ্ন মাইনাস হলে বড়, আর পাশেরটা এটা তো অবশ্যই লিখতে হবে x square y square minus এটা 2 x y cube plus y to the power 4। এখন এই যে নতুন আমাদের বাহ্য তৈরি হইল, এই বাহ্যের প্রথম অংশটা কি, বা এক্স এর সর্বোচ্চ ঘাতওয়ালা অংশ এখানে আছে মাইনাস 9 x square y square, এটাকে ভাগ দিতে হবে 9 এক্স স্কোয়ার দ্বারা, ভাগ দাও, মাইনাসটা থেকে যাবে, 9 9 কাটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার থাকবে। তার মানে হচ্ছে ভাগফল এখানে মাইনাস ওয়াই স্কোয়ারটা এই পাশে লিখলাম। এই মাইনাস ওয়াই স্কোয়ার দিয়ে টোটাল ভাজকটাকে গুণ দিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, গুণ দিলে কি হবে 9 এর 9 এক্স স্কোয়ার বসাইতে হবে সাথে ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস গুণ দিলে কি আসতেছে 2x বসাই ফেলো 2x, Y আর ওয়াই স্কোয়ার গুণ দিলে ওয়াই কিউব হয়, মাইনাসে মাইনাসে plus y square y square গুণ দিলে ওয়াই টু the 4। নিচে নিচে সাজিয়ে লিখলাম, মাইনাস করলে এটা মাইনাস থেকে প্লাস হবে, মাইনাস থেকে প্লাস হবে, প্লাস থেকে মাইনাস হবে। দেখো যে এটা বিপরীত চিহ্নযুক্ত, এটা মাইনাস এটা প্লাস হলো, যেহেতু মিল আছে 0, মাইনাস ওয়ালা প্লাস ওয়ালা মিল থাকার কারণে এটা 0, প্লাস ওয়ালা আর এটা হচ্ছে মাইনাস ওয়ালা, এটাও 0, টোটাল 0, মানে ভাগশেষ এখানে 0। তাহলে আমাদের ভাগফল এসে গেল এটা। সুতরাং নির্ণয় ভাগফলটা কি হইল? 9x square minus twice xy minus y square, এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পারছো। 33, 33, 12 a to the power 4 plus 11 a square plus 2, এটাকে ভাগ দিতে হবে 3 square plus 2 দ্বারা ভাগ দিতে হবে। কোয়েশ্চেনটা হচ্ছে 12 a to the power 4 plus 11 a square plus 2 ভাগ দিতে হবে 3 square plus 2 দ্বারা ভাগ দিতে হবে। সমাধান। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে, প্রথম প্ল্যানটা হচ্ছে ভাজ্য এবং ভাজক ঘাতের সর্বোচ্চ ঘাতলাটা সামনে আছে কিনা, মানে সাজানো আছে কিনা সেটা আমাদের দেখে নিতে হবে। A to the 4 a square, এখানে কোনো এ নাই, সুতরাং এটা ভাজ্যটা সাজানো আছে। এই ক্ষেত্রে এ স্কয়ার সামনে, এখানে কোনো এ ওয়ালা কি নাই, পদ নাই, সুতরাং এটাও সাজানো আছে, ভাজকও সাজানো আছে। তাহলে আমাদের আর এটা লেখা লাগতেছে না। ভাজ্য ও ভাজক উভয়কে বা ভাজ্যকে বা ভাজককে এ এর ঘাতের অধক্রম অনুসারে সাজিয়ে পাই, এই লাইন লিখতে হবে না, যদি প্রযোজ্য ক্ষেত্রে তোমরা লিখবা। তাহলে সরাসরি আমরা ভাগে চলে যাই। 3 স্কয়ার প্লাস 2, এটাকে ভাগ দেব, এটা দিয়ে ভাগ দেবো আগে, 12 a to the 4 plus 11 square plus 2। এখানে 12 a to the power 4, এটাকে ভাগ দিব 3 স্কয়ার দ্বারা, 3 স্কয়ার ভাগ দিলে 12কে 3 দিয়ে ভাগ দিলে 4, a to the power 4 K square দ্বারা ভাগ দিলে থাকবে স্কয়ার, তাহলে প্লাস 4 স্কয়ার গুণ দাও, প্লাসে প্লাসে প্লাস তিন চারে কত? 12। স্কোয়ার আর স্কোয়ার গুণ দিলে 1 to the power 4। তারপর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস, অবশ্যই স্কোয়ার ওয়ালা, যেহেতু এখানে আর কি নাই, কোনো পদ নেই, সুতরাং স্কোয়ার ওয়ালা পদ আছে, ওটার নিচে আমরা বসাবো। এটা একটু ফলো করতেছি, প্লাসে প্লাসে প্লাস, চার দুগুণে আট স্কোয়ার। তাহলে বিয়োগ করলে কি হবে? প্লাসটা হয়ে যাবে মাইনাস, প্লাসটা হয়ে যাবে মাইনাস, এটা তো জিরো হয়ে যাবে। এটার ক্ষেত্রে কত থাকতেছে? থ্রি স্কোয়ার, চিহ্ন কোনটা থাকবে? বড়টা, প্লাস ওয়ান আছে, প্লাস দিয়ে দাও, এখানে হচ্ছে প্লাস টু। পরবর্তী স্টেপ কি? দ্বিতীয় ধাপ হচ্ছে থ্রি স্কোয়ার, নতুন যে ভাজ্য আমরা পাইলাম সেটার সর্বোচ্চ ঘাতওয়ালা অংশকে ভাগ দিতে হবে থ্রি স্কোয়ার দ্বারা, ভাজকের সর্বোচ্চ ঘাতওয়ালা অংশকে। ভাগফলটা কি আসতেছে? তিনকে তিন দ্বারা কাটলে এক, বা সমান সমান পদকে সমান সমান পদ দ্বারা কাটলে কত হয়? ওয়ান হয়, এটা প্লাস ওয়ান। গুণ দিলে কি হবে? প্লাস ওয়ান দ্বারা টোটালটাকে গুণ দিতে হবে, প্লাসে প্লাসে প্লাস, এটাকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ দিই তাহলে এই পদটাই থেকে যাবে, that means হচ্ছে থ্রি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস দুই একে দুই। এখন বিয়োগ করতে হবে, চিহ্নের পরিবর্তন ঘটবে, চিহ্নের পরিবর্তন ঘটবে, এটা প্লাস হলো এটা মাইনাস হলো, মান সমান জিরো, প্লাস হলো মাইনাস হলো মান সমান জিরো। সুতরাং নির্ণেয় ভাগফল, নির্ণয় ভাগফল কত এখানে? 4 স্কোয়ার প্লাস ওয়ান, এটাই হচ্ছে আনসার। 32 নম্বর অঙ্কের আনসার হচ্ছে 32 না, এটা 33 করলাম, 33 আনসার হচ্ছে 4 স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এই অঙ্কের স্টেপ কম, আশা করি সবাই বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক 34। ধাপ সংখ্যা দুইটা তিনটা চারটা কম থাকুক বা বেশি থাকুক সেটা সমস্যা না, অঙ্ক ধারাবাহিকভাবে করলে অঙ্ক অবশ্যই মিলবে। 34 x to the power 4 plus x square y square plus y to the power 4। তাহলে এটা বাহ্যটা সাজানো আছে, তাই না? ভাজকটা হচ্ছে x square minus x y plus y square, এই ভাজকটা সাজানো আছে। তাহলে শুরু করি, সমাধানটা হচ্ছে X square minus xy plus y square, x to the power 4 plus x square y square plus y to the power 4। প্রথম অংশ হচ্ছে, তোমরা জানো যে এটাতে ভাগ দিতে হবে, সর্বোচ্চ অংশটা গাতল অংশটা x to the power 4, এটাকে ভাগ দিব আমরা কি দিয়ে? এক্স স্কোয়ার দিয়ে। তাহলে ভাগ করলে কি হয়? এক্স স্কোয়ার হয়, এক্স স্কোয়ার। এই প্লাস এক্স স্কোয়ার দ্বারা এটাকে কি করতে হবে? গুণ দিতে হবে। প্লাসে প্লাসে plus, x square x square গুণ দিলে x to the power 4, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স আর এক্স কিউব স্কোয়ার গুণ দিলে কি হয়? এক্স কিউব হয়। এখানে কিন্তু কোনো এক্স কিউব অংশ নাই, সুতরাং এটাকে সাইড করে রাখতে হবে। মাইনাস এক্স কিউব সাথে কে আছে? ওয়াই একটা আছে কিন্তু, ওয়াই। এখন আসো প্লাসে প্লাসে plus x square y square, এটা আবার সাজিয়ে লেখা যাবে। বের করো, প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, মাইনাস থেকে প্লাস হয়ে যাবে। বিয়োগটা এটা এটা তো জিরো হয়ে যাবে, বুঝতেই পারতেছ। এটাকে আমরা সামনে লিখব এক্স কিউব ওয়াই, আর এটা হিসাব করলে এটা জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে থাকতেছে এখানে আমাদের y to the power 4 থাকতেছে কিন্তু উপরের অংশটা প্লাস। দ্বিতীয় ধাপে হচ্ছে এক্স কিউব ওয়াই কে ভাগ দিবা এক্স স্কোয়ার দ্বারা, এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিবা। তাহলে ভাগের ফলাফলটা কি আসতেছে? এক্স কিউবকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এক্স থাকতেছে আর সাথে ওয়াই প্লাস এক্স ওয়াই, গুণ দিলে কি আসতেছে? প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ার আর এক্স এ গুণ দিলে এক্স কিউব, সাথে ওয়াই আছে। তারপর হচ্ছে প্লাসে মাইনাসে minus x square y square, এখানে কিন্তু কোনো x square y x x গুণ দিলে কি হবে? প্লাসে মাইনাসে মাইনাস, চিহ্নটার সমস্যা সমাধান করার আগে এক্স এক্স গুণ দিলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ দিলে কি হবে? Y square. ওকে, তারপর কি আসতেছে? প্লাসে প্লাসে প্লাস মিলবে না যেহেতু, এটাকে সাইডে লিখতে হবে এক্স এক্স থাকবে আর ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ দিলে ওয়াই কিউব, এটাকে বিগ দিয়ে দাও, মাইনাস প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হবে বিপরীত মাইনাস, এই অংশে জিরো, এটা প্লাস হলে এটা মাইনাস হলে জিরো হয়ে গেছে।
এখন সর্বোচ্চ ঘাত এখানে কি আছে? প্লাস হলে কিন্তু এটাকে আমরা একটু সাজিয়ে লিখব, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা কি প্লাস হলো, তাই না? তারপর হচ্ছে এটা মাইনাস হয়ে যাবে, তাই তো? এটা মাইনাস আছে, এক্স ওয়াই কিউব, আর এদিকে হচ্ছে plus y to the power four। দ্বিতীয় ধাপ চলে গেল। এখন আসো তৃতীয় ধাপে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাগ দিবা তুমি কত দ্বারা? এক্স স্কোয়ার দ্বারা, এক্স স্কোয়ার দ্বারা ভাগ দিলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার থাকে, প্লাস ওয়াই স্কোয়ার গুণ দাও প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা, প্লাসে প্লাসে plus x square y square। তারপর কি প্লাসে মাইনাসে মাইনাস এক্স আর ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ দিলে কি হবে? ওয়াই কিউব, প্লাসে প্লাসে plus y square y square গুণ দিলে কি হয়? Y to the power four হয়। তাহলে চিহ্নের পরিবর্তন ঘটবে বিয়োগ করলে। দেখো এটা কিন্তু সমান প্লাস মাইনাস জিরো সমান আছে, এটা প্লাস হলো এটা মাইনাস হলো জিরো, এটা ওয়াই টু the four সমান আছে, এখানে এটা প্লাস এটা মাইনাস, সুতরাং এটা কি হবে? বিয়োগফলটা জিরো এখানে। সুতরাং নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল কি আসতেছে? X square plus x y plus y square, এটা হচ্ছে আনসার। তো অ্যান্সারটা কি? X square plus x y plus y square. তাহলে আশা করি অঙ্কগুলা বুঝতে পারতেছো। 34 নম্বর অঙ্ক আগের অঙ্কের ধারাবাহিকতায় একই ধরনের। এই অধ্যায়তে অনুশীলনীতে 4.2 অঙ্ক আছে মোট 35টি। আজকে 4.2 লাস্ট অঙ্ক এই মুহূর্তে আমরা করতেছি। কোয়েশ্চেনটা তুলে পাস, a to the power 5 plus 11a minus 12, এটাকে ভাগ দিতে হবে a square minus twice a plus 3 দ্বারা।
এই ধরনের অঙ্কগুলো করতে গেলে যে জিনিসটা ফলো করতে হয় সেটা কি, তারা সাজানো আছে কিনা, ঘাতের অধক্রম অনুসারে সাজানো আছে কিনা। এখানে একটু ধরো 5 পরে এ, এখানে এ নেই, তার মানে ভাজ্যটা সাজানো আছে। এই ক্ষেত্রে কি ভাজকের ক্ষেত্রে কি এ স্কোয়ার, এখানে হচ্ছে এ ওয়ালা মানে -2a, এখানে 3 এর সঙ্গে কোনো এ জাতীয় নেই, সুতরাং এটাও এ এর সর্বোচ্চ ঘাতের অধক্রম অনুসারে সাজানো আছে। সর্বোচ্চটা প্রথমে, পরেরটা এইভাবে সাজানো আছে। তার মানে কি ভাজ্য ও ভাজককে এর ঘাতের অধক্রম অনুসারে সাজিয়ে পাই, এই কথা এখানে লেখার প্রয়োজন নেই, সাজানো আছে। এটা কেউ লিখতে চাইলেও সমস্যা নেই। এ স্কোয়ার মাইনাস 2a plus 3, এই ভাজক দিয়ে কাকে ভাগ করবে? To the power 5 plus 11a minus 12। Okay, so এখানে a to the power 5 কে কত দ্বারা ভাগ দিবা? এ স্কোয়ার দ্বারা ভাগ দিবা। এ স্কোয়ার দ্বারা ভাগ দিলে কি হয়? এ কিউব হয়। এ কিউব গুণ দাও, প্লাসে প্লাসে প্লাস, এ কিউব আর স্কোয়ার গুণ দিলে কি হয়? A to the power 5 প্লাসে মাইনাসে মাইনাস, আর কি আসবে? এ আর এ কিউবে গুণ দিলে a to the power 4 হয়, এখানে তো মিলতেছে না, সুতরাং এটাকে আমরা কি করবো? সাইডে লিখবো, সাইডে লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস 2 a to the power 4, প্লাসে মাইনাসে মাইনাস 2 এ আর এ কিউবে গুণ দিলে কি হয়? a to the power 4 হয়। তারপর হচ্ছে প্লাসে প্লাসে প্লাস, এটা কি হবে? 3 এ কিউব, প্লাসে প্লাসে প্লাস 3 এ কিউব। এটা আমরা এখানে বসানোর সুযোগ পাইলাম না, কারণ যেহেতু মিলে নাই সেই ক্ষেত্রে বসিয়ে লাভ নেই। তো বিয়োগ করো, চিহ্নের পরিবর্তন করবে, এই দুই অংশ বাদ যাবে, এটা প্লাস হলো এটা মাইনাস হলো সমান, এই জন্য এটা বাদ। তারপর সর্বোচ্চ পাওয়ারটার দিকে আমাদের টার্গেট থাকতে হবে এইটা 2 এটা the power 4, ঠিক আছে না, প্লাস হলো কিন্তু। তারপর পরের পাওয়ার কোনটা আছে কি বলা, এটা কিন্তু মাইনাস 3 এ কিউব, তারপর হচ্ছে প্লাস 11 এ, তারপর এটা হচ্ছে মাইনাস 12।
ঠিক আছে, এখন সর্বোচ্চ পাওয়ার কত? 2 a to the power 4, এটাকে ভাগ দিবা এ স্কোয়ার দ্বারা, কি হবে? 2 ঠিক থাকবে, a to the power 4 K square দ্বারা ভাগ দিলে এ স্কোয়ার থাকে, তার মানে হচ্ছে প্লাস 2 প্লাস 2 স্কোয়ার গুণ দাও, প্লাসে প্লাসে প্লাস 2 স্কোয়ার স্কোয়ার গুণ দিলে 2 the power 4, প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস 2 দুগুণে 4, স্কোয়ার আর এ গুণ দিলে কিউব, তারপর হচ্ছে স্কোয়ার হলো অংশ, প্লাসে প্লাসে প্লাস 3 দুগুণে 6 স্কোয়ার। ঠিক আছে, এখন মাইনাস করতে হবে, চিহ্নের পরিবর্তন করতে, চিহ্নের পরিবর্তন করতে। এই অংশ বাদ, এখানে একটা হিসাব হবে, তাহলে এটা প্লাস হলা এটা মাইনাস হলা, তাহলে 4 থেকে 3 গেলে 1 থাকে, মানে কি এ কিউব, শুধু 1 এ কিউব তো লিখতে হয় না, শুধু এ কিউব লিখলে হয়। আর এটার সামনে কি হবে, বড় অংশটা হচ্ছে প্লাস, তারপর হচ্ছে -6 square plus 11a minus 12। Okay, তৃতীয় ধাপ, এ কিউবকে ভাগ দিতে হবে এ স্কোয়ার দ্বারা, কি হয় ভাগ দিলে এ থাকে, প্লাসে প্লাস এ দ্বারা গুণ দিলে কি হয়, প্লাসে প্লাসে প্লাস এ কিউব, প্লাসে মাইনাসে মাইনাস 2 এ গুণ দিলে স্কোয়ার, পরে কি প্লাসে প্লাসে প্লাস 3a 3a। এটা কি করতে হবে, বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন ঘটবে। ওকে, এই অংশ বাদ, যেহেতু এটা প্লাস হলে মাইনাস হলে এবং মানে মিল আছে, এটা বিপরীত চিহ্ন, এটা মাইনাস হলে এটা প্লাস হলে, তাহলে বিয়োগ করলে কি হবে 4 স্কোয়ার, চিহ্ন কোনটার বড়টার চিহ্ন মাইনাস, তারপর এখানে হিসাব করলে কি আসতেছে, এটা মাইনাস হলে এটা প্লাস হলো, 11 থেকে 3 গেলে 8, 8 এ। ঠিক আছে, চিহ্ন বড়, বড়টার চিহ্ন বসাই দিতে হবে, এখানে 12 হবে। চতুর্থ ধাপ, -4 স্কোয়ারকে ভাগ দিতে হবে স্কোয়ার দ্বারা, কি আসতেছে স্কোয়ার দ্বারা ভাগ দিলে -4 আসতেছে, -4 গুণ দাও, প্লাসে মাইনাসে মাইনাস 4 স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 8a, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস 12। এখানে যদি বিয়োগ করো চিহ্নের পরিবর্তন করবে, চিহ্নের পরিবর্তন করবে, এটা প্লাস হলে এটা মাইনাস হলে সমান 0, প্লাস হলে মাইনাস হলে এখানে 0 হবে, মাইনাস হলে প্লাস হলে মানের দিকে সমান টাকাতে বিয়োগ করলে বিয়োগফল 0। সুতরাং নির্ণেয় ভাগফল, নির্ণয় ভাগফল কত? এই যে ভাগফল a cube plus 2 square plus a minus 4, এটা কিন্তু answer. A cube plus 2 square plus a minus 4। তাহলে অঙ্কগুলা আমরা হয়তো দুই তিনটা নিয়মের অঙ্ক এখানে এই অধ্যায়ের মধ্যে করেছি, এর মাধ্যমে 4.2 অনুশীলনী সমাপ্ত হইল। আশা করি সবগুলো অঙ্ক তোমরা বুঝতে পারছো। তাহলে যে অঙ্কগুলা অলরেডি করছো সেগুলো রিভিশনে রাখতে হবে। আমি মনে করি যে অ্যাটলিস্ট এক ঘন্টা, এক ঘন্টা প্লাস এক দেড় ঘন্টা কেউ যদি অঙ্ক করে তাহলে তার এ প্লাস নিয়ে কোনো টেনশন নেই, এ প্লাস প্লাস আরও ভালো মার্ক 85, 90, 95, 100-তে 100। এটা ডিপেন্ড করতেছে কত মনোযোগের সহিত, তার আগ্রহের উপর ডিপেন্ড করতেছে, তার অনুশীলনের উপর, তার চর্চার উপর নির্ভর করতেছে। আশা করি সকলে তোমরা চর্চা করতেছো, সকলের রেজাল্ট ভালো হবে। চর্চা চালিয়ে যাও। ধন্যবাদ সকলকে।